তাতে ভুলে সুখ টানি বই তারে জোরে হবে না সুবাল্লাহ জোরে হবে না নারে তাকবীর সেরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে সারা দিনে ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস তার চাঁদ সিতারা বইছে খুশির বান একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস তার চাঁদ পইচে খুশি রিবাদ পাপি তাপিরি গো না মাক পেরা তেরে চো আলে সারা দিনের ক্লান্তি ভুলে শুক্টানে বো ইফতারে সেহেরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আরে সারা দিনের ক্লান্তি ভুলে সুকটা নেবো ইফতারে সেহরি খাব রাখব রোজা ডাক দিও মা amare সারা দিনের ক্লান্তি ভুলে সুকটা নেবো তারে তাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী বলা যাবে না সুভাল এ জোরে হবে রাজু আল্লাহ না চাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি সেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী রোজাহাসরে ধনী হবে মহান প্রভুর দিদারে সারা দিনের ক্লান্তি ভুলে সুকটা জানিব ইফতারে সেহরি খাব রাখব রোজা তাকদিয়ো মা আমারে সারা দিনে ক্লান্তি ভোলে সুসারে আ